আর বন্ধুরা, তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, টেংরা মাছের তেল ঝাল রেসিপি। তো সবাই সব রকম বানিয়ে থাকো, আমি এভাবে বানালাম। আমি আমার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম। দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। দেখো কতটা লোভনীয় হয়েছে আমার টেংরা মাছের তেল ঝালটা, এতটা সুন্দর হয়েছে। ট্যাংরা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি 250 ট্যাংরা মাছ নিয়েছি। এখানে হলুদ লবণ নিয়েছি, দিয়ে হলুদ মধ্যে মাখিয়ে দিব ট্যাংরা মাছগুলো। একদম বড় সাইজে ট্যাংরাগুলো। তো এখানে হলুদ লবণ মাখানো হয়ে গেছে আমার। ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল, মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হলে আমি মাছ ছেড়ে দেব। গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা পেস্ট বানিয়ে নিব। নিয়েছি 3টে লাল পাকা লঙ্কা, 4 কোয়া রসুন, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর 3 টুকরো টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মাছগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো ওই মাছ ভাজার তেলে আমি কিছুটা তেল অ্যাড করে দিলাম। গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে কালো জিরে আর করে রাখা মশলাটা দিয়ে দিব। মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব প্রথমে নুন পরিমাণ মতো, দিয়ে রঙের জন্য হলুদ গুঁড়া আর জিরার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবেই আমি অনেক সময় ট্যাংরা মাছের ঝালটা বানিয়ে দেখি। তো আমার দেওয়া আছে আগে ট্যাংরা মাছের ভিডিও, তাও আজকে দিলাম। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা।
তো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। তো খুব একটা জল দেবো না। এখন দিয়ে দিব মাছগুলো। তো মাছের সাথে একটু মশলাটাকে কষিয়ে নেব। তো ঝোলটা আমি ফুটিয়ে নিব। তেল ঝাল হয়ে গেছে রেডি। তো একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন আমি সার্ভ করে নেব। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।